এমন অনেক পেশেন্ট আছে, বিশেষ করে ফিমেল পেশেন্ট, তারা একটা কমপ্লেন নিয়ে আসেন যে তাদের তলপেটে একটি স্বল্প মাত্রার ব্যথা সারা দিন ধরেই থাকে এবং অনেক দিন ধরেই এই ব্যথাটা তিনি বয়ে বেড়াচ্ছেন। স্বাভাবিকভাবে প্রথম দিকে তারা এটাকে গুরুত্ব দেন না, কিন্তু যখন এটা একটু বেশি হয়ে যায়, পেইনের মাত্রাটা বেশি হয়ে যায়, তখন তারা ডাক্তারের শরণাপন্ন হন। এটা কেন হচ্ছে? আমাদের দেশে যারা চাকরিজীবী মহিলা আছেন কিংবা আমাদের বাসা বাড়িতে যে মা বোনেরা থাকেন, তাদের একটি আসলে হেবিট হয়ে গেছে যে সঠিক সময় প্রস্রাবটা না করা। অনেক সময় ইয়াং মেয়েদের ক্ষেত্রে দেখা যায় তারা কিন্তু দীর্ঘ সময় প্রস্রাব না করে থাকেন, প্রস্রাবের বেগ থাকা সত্ত্বেও। তো এটা এক দুই দিন এটা হয় না, দীর্ঘদিন ধরে যদি আপনি সঠিক সময় প্রস্রাবটা না করেন, আপনার প্রস্রাবের বেগ আসছে, আপনি চেপে রাখছেন, আপনার রাতে প্রস্রাবের বেগ আসছে, আপনি করছেন না, সকালবেলা উঠে করবেন। আর চাকরিজীবী মহিলাদের ক্ষেত্রে তো দেখা যায় রাস্তাঘাটে পর্যাপ্ত টয়লেটের ব্যবস্থা নাই, পাবলিক টয়লেটের ব্যবস্থা নাই, কর্মক্ষেত্রে অনেকে সংকোচ বোধ করেন, এর কারণে দেখা যায় অনেক সময় তারা প্রস্রাবটা চেপে রাখেন। এই চেপে রাখতে রাখতে তাদের মূত্রথলিটা আসলে অনেক ক্ষতিগ্রস্ত হয়। মূত্রথলির ভিতরে একটি লাইনিং আবরণ আছে, সেই আবরণটা ক্ষতিগ্রস্ত হয়, অমসৃণ হতে থাকে এবং সেখানে একসময় ইনফেকশন জমা হয়। এ কারণে অনেকে দেখা যায় পরবর্তীতে প্রস্রাব করতে গেলেও তার সম্পূর্ণ প্রস্রাবটা বের হয় না, কিছু অংশ থেকে যায়, সেখানে ইনফেকশন হয় এবং সেই ইনফেকশন থেকে তার তলপেটে ব্যথা হয়। এবং এর সাথে আরেকটা কমপ্লেন, ব্যথার সাথে সাথে অনেকে সারাদিন ধরে গায়ে একটি জ্বর জ্বর অনুভব হয় এবং শেষ রাতের দিকে তার জ্বরটা একটু বেশি মনে হয়, এটাও কিন্তু তার এই ইনফেকশনের কারণ। অনেকের ক্ষেত্রে মূত্রনালীতেও ছড়িয়ে যায় এবং কিডনিতেও ছড়িয়ে যায়। সূত্রপাতটা হলো তার মূত্রথলিতে, সেখান থেকে কিডনিতে ছড়িয়ে যেতে পারে। সেক্ষেত্রে কিন্তু আরও বেশি কমপ্লিকেশন হয়ে যাবে, তার প্রচণ্ড জ্বর থাকবে, খিঁচুনি থাকবে এবং তাকে মেডিকেল ভর্তি হতে পারে। কিন্তু স্বল্প মাত্রায় যদি ব্যথা হয়, যা গায়ে জ্বর জ্বর থাকে, সেক্ষেত্রে আমরা ধরতে পারি তার মূত্রনালী বা মূত্রথলিতে একটি ইনফেকশন হচ্ছে এবং তার এই প্রস্রাবটা দীর্ঘদিন ধরে সঠিক সময় না করার কারণে। এবং এটা কিন্তু চিকিৎসা খুব বেশি কঠিন কোনো চিকিৎসা না। প্রাথমিকভাবে যদি ইনফেকশন হয়ে থাকে আমরা অ্যান্টিবায়োটিক দিলে তিনি সুস্থ হয়ে যান এবং তাকে বলা হয় যে আপনি একটু বেশি বেশি পানি পান করবেন এবং সঠিক সময় প্রস্রাব আসলে আপনি প্রস্রাবটা করবেন, চেপে রাখবেন না। এটা নারী পুরুষ উভয়েরই হয়। মহিলাদের ক্ষেত্রে যেহেতু প্রস্রাব চেপে রাখার প্রবণতা একটু বেশি থাকে, তাদের একটু বেশি হয় এবং যাদের ডায়াবেটিস আছে তাদের ক্ষেত্রে কিন্তু এটা ফ্রিকোয়েন্টলি দেখা যায়। মূল মেসেজটাই হচ্ছে যে আমরা আসলে প্রস্রাবটা, সেটা নারী পুরুষ যেই হোক, শিশু হোক, বয়স্ক হোক, কখনো এটা চেপে রাখা যাবে না। সঠিক সময় প্রস্রাবের আর্জ আসলে আমাদের করে ফেলতে হবে, পর্যাপ্ত পরিমাণে পানি পান করতে হবে এবং কিছু প্রিপারেশনও কিন্তু আমাদের নিতে হবে। যারা রাতের বেলা প্রস্রাব করতে চায় না, তারা ঘুমের আগে পানি পান না করাই ভালো এবং যাদের ট্রাভেলে, যারা বাইরে প্রস্রাব করতে অস্বস্তি বোধ করে, তাদের ট্রাভেল করার আগেও কম পানি খাওয়া ভালো। আপনি অফিসে গিয়ে পানি খাবেন কিংবা আপনি ঘুম থেকে উঠে পানি খাবেন, সারাদিন পানি খাবেন কিন্তু ঘুমোতে যাওয়ার আগে একটু কম পানি খাবেন। যাদের ক্ষেত্রে এই তলপেটের অল্প অল্প মৃদু মাত্রায় ব্যথা এবং গায়ে জ্বর জ্বর ভাব, তারা এই জিনিসটা একটু চিন্তাভাবনা করতে পারেন এবং ডাক্তারের পরামর্শ নিতে পারেন।